একবার অর্জুন দ্বারকানগরে শ্রীকৃষ্ণের সঙ্গে সময় কাটাচ্ছিলেন। অর্জুন বেশ চিন্তিত, কারণ তিনি দেখছিলেন ধনী দরিদ্র নির্বিশেষে সবাই আরও বেশি সম্পদের পেছনে ছুটছে। অর্জুন কৃষ্ণকে বললেন, মধুসূদন, মানুষের এই অনন্ত লোভ দেখে আমার দুঃখ হয়। তারা শান্তি হারাচ্ছে, সম্পর্ক ভাঙছে, শুধু আরও চাই এই চিন্তায়। কেন এমন হয়? কেন সম্পদ মানুষকে মুক্তি না দিয়ে আটকে রাখে? কৃষ্ণ হেসে উত্তর দিলেন, পার্থ, উত্তর তোমায় দেব না, বরং চলো একটি খেলা দেখি। তারা দুজন সমুদ্রের শান্ত তীরে গেলেন। কৃষ্ণ তখন জাদু বলে একটি সাধারণ নুড়িকে একটি ঝকঝকে সোনার মুদ্রায় পরিণত করলেন। তারপর সেই মুদ্রাকে মুহূর্তে একটি বিশাল, প্রায় পঞ্চাশ মন ওজনের সোনার চাকতিতে রূপান্তরিত করলেন। চাকতিটি সূর্যের আলোয় ঝকঝক করছিল। কৃষ্ণ অর্জুনকে বললেন, এই নাও অর্জুন, এই পুরো সোনা তোমার, নিয়ে যাও। অর্জুন প্রথমে অবাক, পরে হতাশ হয়ে চাকতিটি ছুঁয়ে দেখলেন। এটি এত ভারী ছিল যে তার পক্ষে এক ইঞ্চিও নড়ানো সম্ভব নয়। কৃষ্ণ কৌতুকপূর্ণ হাসি হেসে বললেন, চিন্তা কি অর্জুন, এটা তো তোমার সম্পদ। এবার তুমি তোমার রাজকীয় জীবন, তোমার কর্তব্য, তোমার পরিবার সব ভুলে এখানে বসে থাকো। তুমি সোনার বোঝা আগলাও, কেউ যেন চুরি না করে। ভুলে যেও না, তুমি এখন এই সোনার রক্ষক। অর্জুন গভীর দুঃখে ডুবে গেলেন। তিনি দেখলেন এই বিশাল সম্পদ তার কোনো কাজে আসছে না। এটি তাকে ধনী না করে বরং এক জায়গায় শিকলের মতো বেঁধে ফেলেছে। তিনি মুক্ত হতে পারছেন না, অথচ এই সোনার জন্যই তাকে নিজের সব কর্তব্য ত্যাগ করতে হচ্ছে। সম্পদ তার আনন্দের কারণ না হয়ে এক অসহ্য যন্ত্রণা আর দুঃখের কারণ হল। অর্জুনের মুখের হতাশা দেখে কৃষ্ণ মৃদু হাসলেন, কি হলো পার্থ, সম্পদ পেয়েও এত দুঃখ কেন? অর্জুন কাতর কণ্ঠে বললেন, এই সম্পদ আমার নয় কৃষ্ণ, আমি এর দাস হয়ে গেছি, এই বোঝা আমি চাই না। কৃষ্ণ সঙ্গে সঙ্গে সোনার চাকতিটিকে ধুলোয় মিশিয়ে দিলেন। অর্জুনকে সাহায্য করে বললেন, পার্থ, এটাই লোভের আসল রূপ। যখন সম্পদ তোমার প্রয়োজন মেটানো ছেড়ে তোমার মনকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, তখন সম্পদ আর তোমার থাকে না, তুমি তার দাস হয়ে যাও। লোভের ফলই হল এই ভার বহন করা। তাই সম্পদকে ব্যবহার করো, কিন্তু তাকে মাথায় তুলে রেখো না। অর্জুন তার ভুল বুঝতে পারলেন এবং মুক্তির আনন্দ অনুভব করলেন। এই গল্প আমাদের এটাই শেখায় যে প্রকৃত সম্পদ সেইটা যা তোমার উপকারে আসে। যে সম্পদ তোমাকে কর্তব্য থেকে দূরে সরিয়ে দেয় বা ভার হয়ে দাঁড়ায়, তার লোভের ফল, যা মানুষকে কেবল দুঃখ আর দাসত্ব দেয়।